বাঙালির প্রধান সমস্যা একটাই, বলতে চায়, শুনতে চায় না। সে আসরের মধ্যমণি হয়ে থাকবে, সে একাই বলবে আর সবাই তার কথা মনোযোগ দিয়ে শুনবে। এটাই তার প্রথম এবং একমাত্র ইচ্ছা। এটা হলে তো হবে না, সবার কথাই শুনতে হবে এবং প্রত্যেকেই এই ইচ্ছাটা রাখে। ইচ্ছা আপনার একার না। সো বলতেও হবে, শুনতেও হবে। আচ্ছা, আরেকটা কথা, আমরা 2 বছর বয়স হলেই কিন্তু কথা বলা শিখে যাই, কিন্তু আমাদের সারাটা জীবন লেগে যায় এটা শিখতে যে কোথায় কথা বলা উচিত আর কোথায় চুপ থাকা উচিত। কথা বলা যেমন একটা আর্ট, সুন্দর করে কথা বলা অবশ্যই একটা আর্ট, ক্ষেত্রবিশেষে চুপ থাকাটাও একটা আর্ট। অধিকাংশ বাঙালি এটা জানেই না যে কোথায় চুপ থাকতে হয়, কোথায় থামতে হয়। এই থামাটা শিখতে পারাটাও একটা প্রচণ্ড রকমের আর্ট।